আসসালামু আলাইকুম, it's my property আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাইফুল সুমন অফিসিয়াল থেকে আজকে আমি আপনাদের সবার আকাঙ্ক্ষিত কাঁচপুর নতুন বাস টার্মিনালের কাছে এই ভরাট আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার একটি 10 কাঠার প্লট নিয়ে আসছি আপনাদের বাজেটের মধ্যে। এটা আপনি দুইজনও নিতে পারেন। আপনারা প্লটটা দেখেন এবং সেটা হচ্ছে কাঁচপুর, এটা হচ্ছে রহিম স্টিল, একটু এদিকে দেখাও, আমার এই পাশে রহিম স্টিল, আর এই রহিম স্টিলের এই পাশেই আপনার এই রাস্তায় নতুন বাস টার্মিনাল, মাত্র 1-1.5 কিলোমিটার হবে এরকম। এই এরিয়ায় আমি একটু পরে আপনাদের দেখাবো যে পরিকল্পিতভাবে আবাস স্থল প্লট করে বিক্রি করা হচ্ছে ড্রেজার দিয়ে ভরে, এবং এটা ভবিষ্যতে এই এরিয়াটা আপনার দারুণ একটি আবাসিক এলাকা হবে এবং এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি থাকাতে গ্যাস এবং আশেপাশে আমাদের স্কোয়ার গার্মেন্টস, তারপর সিনহা গার্মেন্টস আবার নতুন করে চালু হবে। তো কাঁচপুর তো এমনিতেই আপনার প্রচুর জনবহুল এলাকা এবং নতুন বাস টার্মিনালটা হয়ে গেলে কি হবে এটা আপনারা জানেন। এই জন্য এই এরিয়ায় এখন এই জন্য এই সাইডে আপনাদের প্রচুর জমির চাহিদা হচ্ছে। আপনাদের আশেপাশের এলাকা থেকে, যেমন আশেপাশের দাউদকান্দি, কুমিল্লা, আপনার মতলব, চাঁদপুর, নোয়াখালী, এই এরিয়ার লোকজন এইখানে প্রচুর জায়গা কিনে বাড়িঘর করে ফেলছে। আর আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্টের আছেন যে একটা ভালো একটা ডিমান্ডেবল এলাকায় যে জমি কিনলে যাতে কিছুদিন পর ভালো একটা পজিশনে চলে যায়, এটা হচ্ছে এই রকম একটি এরিয়া। তো আপনাদের আকাঙ্ক্ষিত এই এরিয়াটা এবং এই জমিটা আমি নিয়ে আসছি। এই প্লটটা 10 কাঠা পরিমাণ, অর্থাৎ 15 শতাংশ। তো আর বেশি কথা বলবো না, আপনারা চলুন আমরা ভিডিওতে বিস্তারিত আমরা দেখে নিই।
নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
সুধীবৃন্দ, আমরা পাখির চোখে কাঁচপুর বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছি। এই জমিটিতে আসতে হলে অবশ্যই আপনাদের কাঁচপুর বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আপনারা দুই দিক দিয়েই আসতে পারেন, কাঁচপুর বাস স্ট্যান্ড এবং কাঁচপুর নতুন বাস টার্মিনাল যেখানে হচ্ছে সেই। আমি আরেকটি ভিউ থেকে যেখানে কাঁচপুর নতুন বাস টার্মিনাল হচ্ছে আমি ওই ভিউটা দেখাচ্ছি।
তো নতুন বাস টার্মিনালের পাশ দিয়ে যেই রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব জমিটির কাছে। আমরা এখন নতুন বাস টার্মিনালের যেই কার্যক্রম হচ্ছে, আমরা এই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। ভালো ভরাট করে অলরেডি ভালো ভরাট করে ফেলেছে। এখানেই কাঁচপুর নতুন বাস টার্মিনাল হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে অটো দিয়ে আমরা জমিটির কাছে চলে যেতে পারবো খুব সহজেই। তো চলুন আমরা যেতে থাকি কাঁচপুর নতুন বাস টার্মিনাল থেকে রহিম স্টিলের মিলের যেই রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা ধরে। তো প্রিয় দর্শক, আমরা একেবারেই আমাদের আজকের সেই প্লটের কাছে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই বালি ভরাট করা, এটা 15 শতাংশ অর্থাৎ 10 কাঠার একটি রেডি প্লট, অর্থাৎ ভরাট করা দারুণ একটি প্লট এবং পাশ দিয়ে 20 ফিটের রাস্তা চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্লট। আশেপাশের ভিউটা দেখতে পাচ্ছেন। কাঁচপুর নতুন বাস টার্মিনাল থেকে খুবই কাছে, এটা রহিম স্টিল, আর এইদিকে হচ্ছে কাঁচপুর বাস স্ট্যান্ড। মাত্র 1.5 কিলোমিটার পূর্ব দিকে আমাদের আজকের এই প্লটটি। এটা হচ্ছে বৈহাকুর এবং এই এরিয়ায় এই আশেপাশে যত প্লট দেখছেন বা খালি জমি দেখছেন, এগুলা সব বিক্রিত এবং সবাই আস্তে আস্তে সবাই বালু ভরাট করে ফেলছে। পাশ দিয়েই ডেজার লাইন চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেটা বলেছি, জমির পরিমাণ 10 কাঠা বা 15 শতাংশ। জমির পরিমাণ 10 কাঠা আমাদের স্থানীয় মাপে এবং শতাংশ হিসাবে 15 শতাংশ। প্রিয় দর্শক, প্লটটি নিতে হলে বিক্রয় মূল্য 7,50,000 টাকা প্রতি কাঠা। 7,50,000 টাকা প্রতি কাঠা। আপনাদের বালি দিয়ে ভরাট করতে হবে না, অলরেডি বালি দিয়ে ভরাট করা রয়েছে। এই জন্য বিক্রয় মূল্য 7 লক্ষ টাকা, 7,50,000 টাকা প্রতি কাঠা। আমরা একটু উপরের ভিউ থেকে দেখার চেষ্টা করছি পাখির চোখে। কাঁচপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে আমাদের আজকের এই প্লটের অবস্থান।
দারুণ লোকেশন, সব দিকেই রাস্তা রয়েছে। এখন পর্যন্ত আশেপাশে বাড়িঘর না হলেও আপনারা 1-2 বছরের মধ্যে এখানে একটি সুন্দর আবাসিক এলাকা হয়ে যাবে। যেটা সত্যি কথা, এই দিকে যদি বসুন্ধরা বা অন্যান্য আমিন মোহাম্মদ গ্রুপ এরকম গ্রুপ যদি থাকতো এবং এই এরিয়াটা এখানে 20-25 লক্ষ টাকা কাঠা তারা বালি ভরাট করে প্লট করে বিক্রি করত। তো সে হিসেবে যেহেতু এখানে ইন্ডিভিজুয়ালি যার যার প্লট সে সে বিক্রি করছে বা করে ফেলছে ইতিমধ্যেই, এগুলো আশেপাশে আপনারা এসে খোঁজ নিয়ে দেখবেন সবই বিক্রিত এবং বেশিরভাগই বাইরে আউট ডিস্ট্রিক্টের, এই নারায়ণগঞ্জের ডিস্ট্রিক্টের নয়। সরাসরি মালিক। এবং এই প্লটটি নিতে হলে সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও ফোন করতে পারেন প্রবাসী ভাইয়েরা। তো সরাসরি ফোন করে এই প্লটটি নিতে পারেন বা সরজমিনে দেখে যেতে পারেন। তো দর্শকবিন্দু, আপনারা ইতিমধ্যেই দেখে নিলেন এই প্লটের বিস্তারিত। তো এরকম একটি প্লট নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন দিয়ে সরজমিনে দেখার জন্য চলে আসুন। এবং আমি আবারও বলছি, এটা আপনারা দুইজনে নিতে পারবেন, দুইজনে ভাগ করেও নিতে পারবেন। দামটাও জেনে গেছেন আপনারা। সরাসরি আশেপাশে আপনারা জানেন 20 ফিটের রাস্তা, 20 ফিটের কোনো ছাড়া রাস্তা নেই। এবং এর একটি প্লট পরেই আপনার ক্যানেল রয়েছে, সরকারি ক্যানেল যেটাকে বলা হয়। তো দারুণ একটা পজিশনের, আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখে গেছেন, আমার আর বিস্তারিত বলা লাগবে না। তো দর্শকবৃন্দ, আমরা আজকে এ পর্যন্তই। এবং আমাদের চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এবং আমাদের পেজটি ফলো দেননি, তারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আমাদের নতুন নতুন আরো ভিডিও আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।